20 তারিখ থেকে এখানে Bjp Party Office অর্থাৎ মুরলীধর সেন লেনে তার ঠিক বাইরেই চলছে শিখদের ধর্ণা বা অবস্থান কর্মসূচি। অবিলম্বে ক্ষমা চাইতে হবে Suvendu Adhikery এবং Bjp সদস্যদের, তাহলে এই ধর্ণা বা অবস্থান কর্মসূচি তারা তুলতে পারেন।
ये जो शब्द इस्तेमाल हुआ है वहां, ये कोई पहला या नया नहीं है।
যদি তা না হয় তাহলে গ্রেপ্তার করতে হবে শুভেন্দু অধিকারীকে। এই মর্মেই তারা দীর্ঘদিন ধরে এইভাবেই অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন।
हम लोग 40 साल से देखते आ रहे हैं।
এরই মধ্যে রাজভবনে রাজ্যপালের সঙ্গে দেখা করে তারা আবেদন করেছিলেন সমস্ত ধর্মের মানুষরাই তাদের এই ধর্নায় যাতে যোগ দেন।
एक दिन से किसानों का धरना चल रहा है, दिल्ली प्रशासन के खिलाफ
রাজ্যপালের সাথে কথা বলে যখন বেরিয়েছিলাম তখন আমরা সব কমিউনিটিকে আবেদন জানিয়েছিলাম কি আমাদের এই কর্মসূচি যেটা আমরা Bjp র রাজ্য দফতর যেটা ঘেরাও করে করছি, ওইখানে এসে আমাদের এই মুভমেন্টটাকে স্ট্রং করুন। আমি যারা সব এসছে সব সম্প্রদায়ের লোক, ওদেরকে আমরা welcome করছি। একসাথে মিলে আমাদেরকে এই লড়াইটা আগামী দিনও লড়তে হবে। আগামী দিন এই লড়াইটাকে আরো আমাদের শক্তিশালী করতে হবে।
আচ্ছা, আরেকটা যে আপনারা FIr করেছেন আজকে,
FIr আমাদের কমপ্লেন আগে লজ করা ছিল, আজকে আমার FIr এর কপিটা পেয়ে গেছি 15 মিনিট আগে। আপনার যাবার সময় আপনার সবাই সংবাদ Bhabanipur থানায়।
কোথায় করেছেন FIr? সেই মতো আজকে তাদের অবস্থান মঞ্চে হাজির হয়েছেন Muslim ধর্মাবলম্বী বিভিন্ন মানুষ।
रोकने के लिए जो प्रशासन गया है,
जब तक माफी नहीं मांगेंगे इंशाअल्लाह हम लोगों का धरना प्रदर्शन चलता रहेगा उस वक्त तक जब तक के जिन्होंने इस तरह की टिप्पणी की है वो माफी नहीं मांगते हैं, हम लोग यहाँ पर धरना पर बैठेंगे। और पूरा बंगाल आपके साथ है। यहाँ कोई भी Sikh भाई हमारे ये न समझे कि आप अकेले हैं, हम आपके बगल में रहते हैं। कभी भी आवाज दीजिएगा, 12 बजे रात में, 1 बजे रात में, हमारा एक एक बच्चा, एक एक नौजवान आपके साथ कदम से कदम मिला करके खड़ा रहेगा।
এখন দেখার বিষয় তাদের এই আন্দোলনের রেশ কতদূর যায়। যদিও এই আন্দোলন তারা চালিয়ে যাবেন এবং একই সঙ্গে একটি FIR দায়ের করা হয়েছে Suvendu Adhikery এবং Bjp কর্মীদের বিরুদ্ধে।
जैसे पहले मौलाना साहब ने कहा कि यहाँ पे सभी ने आजादी के उसमें अपना योगदान दिया है और।
আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।